থ্রিয়েটর তোহিদ আফ্রিদি আটকের পর নতুন করে আলোচনায় উঠে এসেছে মুনিয়া হত্যাকাণ্ড তহিদ আফ্রিদির সঙ্গে মুনিয়ার ফোনালা ফাঁসের পর নতুন করে প্রশ্ন উঠেছে কারা কি স্বার্থে হত্যা করেছে মুনিয়াকে কেনই বা হাই প্রোফাইল ব্যবসায়ীকে আসামি বানানো হল আফ্রিদি ডিবি হারুন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল দিলীপ কুমার আগরওয়াল সাবেক আইনমন্ত্রী আনিসুল হকরা কিভাবে জড়িত ছিলেন

এই কনভারসেশন কি প্রমাণ করে প্রমাণ করে মুনিয়ার বাসায় নিয়মিত যাতায়াত ছিল তহিদ আফ্রিদি রাতবিরাতে দেখা হতো তাদের এমনকি মাতাল অবস্থাতেও তহিদ আফ্রিদি ছুটে গেছেন মুনিয়ার কাছে অথচ মুনিয়া হত্যার পর সাত পাঁচ না ভেবেই দ্রুততম সময়ের মধ্যে মামলা করা হলো বসুন্ধরা গ্রুপের এমডি সায়াম সোভান আনভিরের নামে আফ্রিদিরা মামলার আসামি হওয়া তো দূরে থাকুক থেকে গেছেন সন্দেহ তালিকারও ধরা ছোঁয়ার বাইরে মূলত ডিবি হরণের পরামর্শে আফ্রিতিকে বাঁচাতে মনিয়ার বোন নুসরাত জাহান তানিয়া মামলায় ফাঁসিয়েছেন শীর্ষ ব্যবসায়ীকে প্রাথমিকভাবে পুলিশের কাছে মনে হয়েছিল সাধারণ একটি আত্মহত্যা মামলা কিন্তু উপর উপরমহলের নির্দেশে কেবলমাত্র বসুন্ধরা গ্রুপের এমডিকে ফাঁসাতেই সেই মামলাটি হয়ে ওঠে আত্মহত্যা প্ররোচনা মামলা উপরমহলের নির্দেশে বসুন্ধরার এমডির নাম ঠোকানোর বিষয়টি স্বীকার করেছেন খোদ তৎকালীন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গুলশান জোনের উপ পুলিশ কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী চলুন তার স্বীকারোক্তির অডিওতে কান পাতা যাক আমাদের কর্তৃপক্ষের নেয়া কর্তৃপক্ষ বলতে তো আমরা তো এই তো আমরা

ঘটনাটা যখন আপনার হলো তারপরে তো ওই ঘটনার বিষয়গুলো তো আমরা তার থেকে বলছি বলার পরে পরে সব বিবেচনা করে ওনারা বলতে পরে ওনারা আমাদেরকে এটা বলছে যে নাম দিয়ে মামলা আমরা তো যে ওখানে গিয়ে আমরা তো এগুলো দেখতে দেখতে দেখে তারপর তো এই বিষয়গুলো যখন যাদেরকে বলা হয়েছে তখন কর্তৃপক্ষ মানে প্রথম তো ছিল যে এটা আর কি আপনার ইয়ে করে মামলা হবে মানে নাম ছাড়া আর কি

আর এই যে এইগুলা নাটক বাজি করার কোন মানে আমারও সাজে না মানে এটা আপনি জানেন সাধারণ ভাবে চলছি আমি আপনি স্বাগত কাজই করছি কিন্তু এখন এই বিষয়গুলো তো সবসময় তো আমাদের পক্ষে কন্ট্রোল করার সুযোগ থাকে না এটা তো অনেক বড় একটা বিষয় জোনাল ডিসি কি করার ক্ষমতা আছে এটা এখন সাররা হয়তো বিবেচনা নিচ্ছে ওনারা কথা বলছে কথা বলে ওনারা হয়তো এমন হতে পারে যে আরো শীর্ষ পর্যায়ে কথা বলে ওনারা হয়তো নিচ্ছে সেটা হতে পারে

কেন যেহেতু এখানে যেহেতু উনার নামটা এখানে এই জন্য মামলাটা বেশি তারা বাংলাদেশে পরিচিত হয়েছে কিন্তু ওনার নাম না উনি থেকে যে কোনো একটা মানুষের নাম থাকলে তো এটাকে মাথায়নি তোরা অর্থাৎ তৎকালীন ডিএমপি কমিশনার শফিকুর রহমানের নির্দেশে বসুন্ধরার এমডির নামে আত্মহত্যা মামলায় হয়। আর এই শফিকুর রহমান ছিলেন তৎকালীন খান কামালের পুলিশ কমিশনার অর্থাৎ আনিস কামাল আফ্রিদি দিলীপ কুমার গংরা পরিকল্পনা করে ফাঁসিয়েছেন বসুন্ধরার এমডি কে তারাই নিয়ন্ত্রণ করেছেন মুনিয়ার বোন নুসরাত তানিয়াকে এদিকে ফ্যাসিস্ট সরকারের রথী মহারথীরা বিদায় হলেও মুনিয়ার বোন নুসরাত জাহান তানিয়া এখনো টাকা কামায়ের জন্য দেন দরবার যাচ্ছেন। কথিত ভাই মামুনকে দিয়ে চালাচ্ছেন দর কষাকষি জানা গেছে এই তানিয়া তার স্বামীকে দুই পয়সার পাত্তা দেন না বাসায় হোটেলে নিয়মিত একান্তে সময় কাটান ভাই বলে পরিচয় দেওয়া এই মামুনের সঙ্গে এমনই কিছু চাঞ্চল্যকর ছবি ভিডিও এসেছে আমাদের কাছে যেখানে তাদের অন্তরঙ্গতার বিষয়টি স্পষ্ট বোঝা যাচ্ছে অন্যদিকে তানিয়া মামুন গ্যাংদের একাধিক ফোন কনভার্সেশনে বসুন্ধরা গ্রুপের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চাওয়ার বিষয়টি উঠে এসেছে চলুন কয়েকটি ফোন আলাপে কান পাতা যান আমি বললাম যে আমার বোন এটা টাকার বিনিময় করবে না

হ্যাঁ ভাইয়া आपसे debo de বললাম যে নুসরাত আপু কিন্তু আমার বোন ঠিক আছে। মনে হচ্ছিল আমার বাচ্চার মতো ছোট বোন কিন্তু উনি আমার বোন। ওনাদের সাথে আপনার যেরকম ভালো সম্পর্ক আমার সাথে ভালো সম্পর্ক। আপনি কোনো যে কোনো কিছুতে আপনি আমাকে হয়তো বল বুঝতে পারেন। বল বলার দরকার নাই। নাই। হ্যাঁ আমাকে জিজ্ঞেস করছেন কি? ওই ভাই্যা সেদিন লাইনে ছিল তো মিজান তো হুট করে ওই ফোনটা আমাকে এনে দিতে না কথা বলতে তখন লাইনে ছিল হবে আছে সাথে আজকে তোর প্রথম অফিস পাঁচ দিন সময় আছে এটাকে ফিনিশ করে চেষ্টা করতেছি ভাই শেষ বাকিটা আমি যেটা নিয়ে কথাই সেটা করবি শেষ করবি টাকা দিবি শেষ তোর সাথে আমার সম্পর্ক কি আকবর সুমেন সাহেবের সাথে বসাই দেখ করে দে উনি বলুক উনি আমাকে চেক দেখ দুই হাজার একুশ সালের ছাব্বিশ এপ্রিল গুলশানের একটি ফ্ল্যাট থেকে আলোচিত মুনিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ সে ঘটনার মামলায় বসুন্ধরা গ্রুপের এমডি সাইম সোভান আনভীর সহ আটজনের বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মামলা করা হয় আর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে যে মুনিয়ার হত্যার নেপথ্যে হাত থাকতে পারে আফ্রিদির এ বিষয়ে জানতে চাইলে সিআইডির এক কর্মকর্তা বলেন প্রাথমিক তদন্তে তারা এ ধরনের তথ্য প্রমাণ পেয়েছেন মুনিয়া হত্যা মামলার তদন্ত শেষে দুই সালের আঠারো অক্টোবর পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআই জানায় হত্যাকাণ্ডে আগের অভিযুক্তদের সংশ্লিষ্টতা মেলেনি তাদের বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয় প্রতিবেদনে আরও বলা হত্যা বা ধর্ষণের অভিযোগের সত্যতা খুঁজে না পাওয়ায় বসুন্ধরা গ্রুপের এমডি সহ সব আসামিকে খালাস করে দেওয়া হয়েছে এর আগে মুনিয়ার বোন নুসরাতের করা আত্মহত্যায় প্ররোচনার প্রথম মামলায়ও পুলিশ তদন্ত প্রতিবেদন এবং আদালত থেকে খালাস পান বসুন্ধরা গ্রুপের এমডি সায়াম সোভান আইনজীবী অ্যাডভোকেট তুহিন হাওলাদার বলেন সায়াম সোভান আনভির একজন স্বনামধন্য ব্যবসায়ী এবং দেশের একটি শীর্ষস্থানীয় ব্যবসায়ী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি দেশে বিদেশে তার রয়েছে ব্যাপক খ্যাতি ও সুনাম তার সুনাম ক্ষুণ্ণ করা এবং বসুন্ধরা গ্রুপের ব্যবসার ক্ষতি করার হীন উদ্দেশ্য নিয়ে দুটি সম্পূর্ণ ষড়যন্ত্র মিথ্যা মামলা সাজানো হয় যা দীর্ঘদিন তদন্তের পর পর্যায়ক্রমে মিথ্যা প্রমাণিত হয়েছে তিনি জানান বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে বাদী নুসরাত জাহান তানিয়ার সঙ্গে তৎকালীন বিভিন্ন ষড়যন্ত্রকারী মহল যোগ দেয় তারা ফেসবুক ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপবাদ ও ভুল তথ্য ছড়ায় বাদি নুসরাতও সরাসরি এসব টকশো ও অনলাইন মিটিংয়ে অংশ নেন এবং বিভিন্ন ভুল তথ্য ছড়ান আমি আজকে পর্যন্ত। পুলিশের তদন্ত প্রতিবেদন আদালতের খালাসের আদেশ ও এর চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে এসব ষড়যন্ত্র মিথ্যা প্রমাণিত হয়েছে এদিকে আফ্রিদির আটক হওয়ার পর মুনিয়ার সঙ্গে তার ফোনালাপ ও ভুক্তভোগী একাধিক নারীর বক্তব্যে এখন ফেসে যাচ্ছেন মুনিয়া হত্যা মামলার মূল হোতা আফ্রিদি মুনিয়া হত্যার ঠিক পরপর ঘটে যাওয়া ঘটনাগুলো বিশ্লেষণ করলেও বড় ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় দেশের ইতিহাসে এত দ্রুততম সময়ে হত্যা মামলা হওয়া এবং তার চেয়েও দ্রুত আদালতের নির্দেশ প্রমাণ করে এগুলো সবই আসলে পূর্ব পরিকল্পিত সেদিন কোনো প্রমাণ ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে সোভান আনফিরকে প্রধান আসামি করে মামলা দায়ের করা হয় মূলত আফ্রিদিকে আড়াল করতে ডিবি হারনের পরামর্শে ঘটনা হয় এই ঘটনা আর মামলা দায়ের মাত্র চোদ্দ ঘন্টার মধ্যে আনিসুল হকের প্রভাবে আদালত দেশের শীর্ষ ব্যবসায়ী সায়েম সোহান আনফির সহ আসামিদের দেশত্যাগ নিষেধাজ্ঞা জারি করে যা যে কোনো হত্যা মামলা বা এ ধরনের ঘটনার জন্য ইতিহাসের সবচেয়ে দ্রুততম সিদ্ধান্ত তাও আবার কার বিরুদ্ধে দেশের অন্যতম শীর্ষ শিল্প গ্রুপ বসুন্ধরা গ্রুপের এমডির বিরুদ্ধে বোঝাই যাচ্ছে এটা আসলে অনেক বড় ষড়যন্ত্রের অংশ আর এগুলো সবই কামাল হারুন আফ্রিদি আনিসুল হক গংদের ক্ষমতার তেলেশমাতি অর্থের লোভে যে কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এরা সিদ্ধ হস্ত আর এই সিন্ডিকেটের পেছনে কল কাঠি নাড়েন আরেক নাটের গুরু ডায়মন্ড ওয়ার্ল্ডের দিলীপ কুমার আগরওয়াল একটু পেছনে ফিরে তাকানো যাক যেদিন মুনিয়া নিহত হন সেদিন ছিল রমজান মাস ইফতারির এক ঘণ্টা আগে মুনিয়া ও তার বোনের ফোন জানা যায় ইফতারির পর দুই বোন মিলে শপিং করবে ইফতারির পরে বড় বোন এসে দেখে মুনিয়া আত্মহত্যা করেছে তার ঝুলন্ত শরীর নিচে নামানোর এক ঘন্টার মধ্যেই এটাকে হত্যা মামলায় রূপান্তর করে মামলা দায়ের করা হয় সেদিন রাত্র আটটা বা সাড়ে আটটার দিকেই মামলা রুজু হয় একটা ক্রিমিনাল মামলা মানে এনওসি দিয়ে দিছে এই মামলা তুলতে আর কোনো বাধা আছে জাস্ট এখন সে শুধু দাঁড়াই তোলে দাঁড়াবে না তারপরে সেদিন সকালেই আদালতের নির্দেশ এবং মামলার আসামিরা বিদেশ যেতে পারবে না যাচ্ছে বোঝাই গোটা ষড়যন্ত্রের সঙ্গে মুনিয়ার বোনও কম বেশি জড়িত ছিল মূলত কামাল হারুন আফ্রিদিদের উস্কানি সমর্থন এবং অর্থের লোভে তিনিও দিশেহারা হয়ে পড়েন আর শীর্ষ ব্যবসায়ীকে ফাঁসাতে পারলে মাঠ গরমের পাশাপাশি মোটা অর্থ আত্মসাতের সুযোগ কেনা নিতে চাইবে আমরা